Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটা এখন সকাল নটা, নটা থেকে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো।
এখন রোমিও ঘুমোচ্ছে জানলাতে, কাকিমা মুছতে আসবে তাই ওকে তুলে দিয়েছি। আর ও প্রত্যেক দিনই কাকিমা মুছতে আসার আগেই হাত দেখায় জানালায় ওঠার জন্য। তারপর ঘরদোরও গোছানো হয়ে গেছে। এরপর চলে এলাম উঠোনে। উঠোনে এসে প্রত্যেক দিন এই বেগুন গাছটার দিকে তাকাই আর ভাবি যে কবে এই বেগুনগুলো তুলতে পারবো ঠিক মতো, কারণ এখানে প্রচুর বেগুন হয় তিনটে গাছে, একটা বেগুনও থাকে না। প্রত্যেক দিন দুপুরের টাইম, বেলার টাইমে এত হনুমান আসে, আর সেই সময় সৌরভ বেরিয়ে গেলে আমি তো তাড়া দিতে পারি না। তখন হনুমানগুলো ধীরে সুস্থে বসে খেয়ে যায়, আর অনেক বেগুন ধরেছে। তো এরপর স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। আজকে অনেক দিন পরে আবার এইরকম কালারের একটা জবা ফুল ফুটেছে। আর তারপর তো এখন অনেক ধরনেরই ফুল হচ্ছে, আবার কুন্দ ফুলটা যেহেতু শীতকাল আসছে কিছুদিনের মধ্যেই আবার ফুটবে। তো এখন গোপাল সোনাকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে দিচ্ছি। পুজো কমপ্লিট করে এসে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে তারপর রোমিও এতক্ষণ উঠে পড়েছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ঘড়ির কাঁটা প্রায় সাড়ে নটা। রোমিও উঠে পড়েছে, এখন রোদটা একটুখানি এসে জানালায় পড়েছে আর রোমিও উঠে পড়েছে। তো এরপর আমি একটু জোগাড় করে নিয়েছিলাম সকালেই, এখন বানাচ্ছি চিকেন স্টু। এখানে পেঁয়াজ আর পেঁপেগুলো একসাথেই ভেজে নিচ্ছি, আর এদিকে রোমিওরও মাংস সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সৌরভ নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, তো সেই চিংড়ি মাছগুলোই একটুখানি মালাইকারি করলাম। আর তারপর এদিকে তো চিকেন স্টু হচ্ছে। এখানে চিকেনের আদা, রসুন, কাঁচা লঙ্কা, গাজর, চিকেন সব কিছুই একসাথে প্রায় দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ দেবো, তারপর একটু গোটা গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে ভালো করে এখন একটু ভেজে নিই। তো চিকেন স্টু মোটামুটি আমার হয়েই এসেছে, আর একটুখানি বাকি রয়েছে। পেঁপেটা আর একটু সিদ্ধ হবে।
গুড ইভিনিং, এখন সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বাউরিয়ায়। চলো।
সন্ধ্যাবেলা এখন বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বাউরিয়ায় এলাম।
আমরা প্রত্যেক বছরই বাউরিয়াতেই আসি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। এখনও পর্যন্ত কোনোদিন সৌরভের আমার কারোরই চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়া হয়নি। যেহেতু জগদ্ধাত্রী ঠাকুর আমাদের বাউরিয়াতেই হয়, কাছাকাছি, আর অনেক ঠাকুর দেখা হয়, সেই জন্য আমরা চন্দননগর এখনও পর্যন্ত কোনো দিন যাইনি। ইচ্ছা আছে কোনো এক বছর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চন্দননগরে যাব। আর চন্দননগর আমাদের এখান থেকে অনেকটা দূরও, সেই ভেবেই আরও যাওয়া হয় না। কিন্তু দুর্গাপূজার সময় কলকাতা, হাওড়া, রামরাজাতলার দিকে ঠাকুর দেখতে যাওয়া হয়, কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের সময় শুধু বাউরিয়াতেই আসি। আর বাউরিয়াতে স্টেশনের এপার পর্যন্ত অনেক ঠাকুর দেখতে পারি। এখনও পর্যন্ত প্রায় একুশটা ঠাকুর দেখলাম, আর তারপর দুটো মেলাও দেখলাম। মেলাতে এখনও ঢুকিনি, মেলাগুলো কোথায় কোথায় হয়েছে যাবার সময় দেখে নিলাম। যা আবার যখন এখান থেকে এদিকে ঠাকুর দেখে বাড়ির দিকে ফিরবো তখন মেলাতে একবার দাঁড়াবো। যেহেতু আমি এখন ডায়েটে রয়েছি, তাই আমি তো মেলার এখানে দাঁড়িয়েও কোনো খাবারই খেলাম না, সৌরভ খেয়েছে। তো আবার আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেকটাই রাত হয়ে গেল, প্রায় নটার মতো বাজে। এখানে বাইক থেকে যে কটা দেখছি আর কি, যেতে যেতে তারপর বাড়ি পৌঁছে যাব। যেহেতু জানলাম দিদি বাপের বাড়ি এসেছে, সেই জন্য আমিও এলাম একবার। আর তারপর আবার বাড়ি ফিরে এলাম। আর এখানে এখন রোমিওর মাংসটা গরম করে জাস্ট রেখেছি, ওকে খাওয়াবো বলে। আর রোমিও ওর খাবারের পাশেই বসে রয়েছে, যেহেতু গরম মুখ দিতেও পারছে না। ভিডিওটা এখানেই শেষ কর।